আজকে ঠুনকো ঠুনকো কিছু বিষয় নিয়ে, ছোট্ট ছোট্ট কিছু বিষয় নিয়ে আজকে ওলামায়ে কেরামদেরকে জেলখানার ভিতরে রাখা হচ্ছে।
কিছু বিষয় নিয়ে, ছোট্ট ছোট্ট কিছু বিষয় নিয়ে
কথা বলেন ঠিক কিনা?
জেলখানার ভিতরে রাখা হচ্ছে, ঠিক কিনা?
এ মুসলমান, গত কয়েকদিন থেকে আপনারা জানেন, গত কয়েকদিন থেকে অনলাইনে একজন সিনেমার নায়ককে নিয়ে খুব মাতামাতি চলতেছে।
এ মুসলমান, গত কয়েকদিন থেকে আপনারা জানেন, গত কয়েকদিন থেকে অনলাইনে একজন সিনেমার নায়ককে নিয়ে খুব মাতামাতি চলতেছে।
আজকে সিনেমার নায়করা সন্তান প্রসব সন্তান দিতেছে, সন্তানের বাবাকে সন্তানের পরিচয় পাওয়া যায় না।
আজকে সিনেমার নায়করা সন্তান প্রসব সন্তান দিতেছে, সন্তানের বাবাকে সন্তানের পরিচয় পাওয়া যায় না।
কিছুদিন আগে অপু বিশ্বাস, কিছুদিন তারপরে পরিমণিরা সন্তান জন্মগ্রহণ করে, অথচ এদের সন্তানের বাবার পরিচয় পাওয়া যায় না।
কিছুদিন আগে অপু বিশ্বাস, কিছুদিন তারপরে পরিমণিরা সন্তান জন্মগ্রহণ করে, অথচ এদের সন্তানের বাবার পরিচয় পাওয়া যায় না।
কথা বলেন ঠিক কিনা? এদের বিয়ের কোনো কাবিননামা খুঁজে পাওয়া যায় না, এদের বিয়ের কাবিননামা খুঁজে পাওয়া যায় না।
এদের বিয়ের কোনো কাবিননামা খুঁজে পাওয়া যায় না, এদের বিয়ের কাবিননামা খুঁজে পাওয়া যায় না।
কোন নাস্তিক মিডিয়ারা পর্যন্ত বলল না যে আপনাদের বিয়ের কাবিননামা কই।
কোন নাস্তিক মিডিয়ারা পর্যন্ত বলল না যে আপনাদের বিয়ের কাবিননামা কই।
অথচ আমাদের দেশে একজন আলেম দ্বীন আল্লামা মামুনুল হক সাহেব, যিনি সারা বাংলাদেশের প্রথিতযশা একজন আলেম, যার নাম প্রত্যেকটা মানুষ জানে, ছোট ছোট সন্তানরা পর্যন্ত জানে, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, উনি যখন এক ওনার নিজের স্ত্রীকে নিয়ে রিসোর্টে গিয়েছিলেন, তখন তারা বলল কাবিননামা দেন।
অথচ আমাদের দেশে একজন আলেম দ্বীন আল্লামা মামুনুল হক সাহেব, যিনি সারা বাংলাদেশের প্রথিতযশা একজন আলেম, যার নাম প্রত্যেকটা মানুষ জানে, ছোট ছোট সন্তানরা পর্যন্ত জানে, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, উনি যখন ওনার নিজের স্ত্রীকে নিয়ে রিসোর্টে গিয়েছিলেন, তখন তারা বলল কাবিন নামা দেন।
এই কাবিননামার ঠুনকা একটা অজুহাত দেখিয়ে আজকে আল্লামা মামুনুল হক সাহেবকে দীর্ঘ ষোলোটা মাস জেলখানার ভিতরে রাখা হয়েছে।
এই কাবিন নামার ঠুনকা একটা অজুহাত দেখিয়ে আজকে আল্লামা মামুনুল হক সাহেবকে দীর্ঘ ষোলোটা মাস জেলখানার ভিতরে রাখা হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যে উলামা ইকরামদের মর্যাদা আমি আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছি।
আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছি।
যারা নবীর ওয়ারিস, নবীর ওয়ারিসদের মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছেন।
যারা নবীর ওয়ারিস, নবীর ওয়ারিসদের মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছেন।
আল্লাহ রসুল হাদিস শরীফের ভিতরে বলেন, ইন্নামাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা ইকরামরা হলো নবীর ওয়ারিস।
আল্লাহ রাসূল হাদিস শরীফের ভিতরে বলেন, ইন্নামাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা ইকরামরা হলো নবীর ওয়ারিস।
নবীর ওয়ারিসদের আমি নবী একদিন থাকবো না, সাহাবীরা থাকবে না, সাহাবা ইকরামদের পরে তাবেঈরা থাকে নাই, আইম্মায়ে মুস্তাহিদিনরা নাই, বর্তমানে উলামা ইকরামরা আছে।
নবীর ওয়ারিসদের আমি নবী একদিন থাকবো না, সাহাবীরা থাকবে না, সাহাবা ইকরামদের পরে তাবেঈরা থাকে নাই, আইম্মায়ে মুজতাহিদিনরা নাই, বর্তমানে উলামা ইকরামরা আছে।
এই উলামা ইকরামদের কথা মেনেই আমাদের চলতে হবে।
এই উলামা ইকরামদের কথা মেনেই আমাদের চলতে হবে।
কথা বলেন ঠিক কিনা? বর্তমান বর্তমান আমাদের দেশে দেখা যাচ্ছে, বর্তমান কিছুদিন আগে আমরা দেখলাম এই ওলামা একরামরা যদি মাঠে কথা বলে, এই ওলামা একরামদের জবান থেকে কথা বলার কারণে মাহফিলের আলোচনার মাধ্যমে আমাদের দেশে আমাদের দেশে বর্তমানে অনেক যুবকরা দাড়িওয়ালা হয়েছে, অনেক যুবকরা নামাজি হয়েছে, অনেক যুবকরা টুপিওয়ালা হয়েছে।
বর্তমান আমাদের দেশে দেখা যাচ্ছে, বর্তমান কিছুদিন আগে আমরা দেখলাম এই ওলামা ইকরামরা যদি মাঠে কথা বলে, এই ওলামা ইকরামদের জবান থেকে কথা বলার কারণে মাহফিলের আলোচনার মাধ্যমে আমাদের দেশে আমাদের দেশে বর্তমানে অনেক যুবকরা দাড়িওয়ালা হয়েছে, অনেক যুবকরা নামাজি হয়েছে, অনেক যুবকরা টুপিওয়ালা হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু বড় আফসোসের বিষয়, আজকে ঠুনকো ঠুনকো কিছু বিষয় নিয়ে, ছোট্ট ছোট্ট কিছু বিষয় নিয়ে আজকে ওলামা একরামদেরকে জেলখানার ভিতরে রাখা হচ্ছে।
কিন্তু বড় আফসোসের বিষয়, আজকে ঠুনকো ঠুনকো কিছু বিষয় নিয়ে, ছোট্ট ছোট্ট কিছু বিষয় নিয়ে আজকে ওলামা ইকরামদেরকে জেলখানার ভিতরে রাখা হচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এ মুসলমান, গত কয়েকদিন থেকে আপনারা জানেন, গত কয়েকদিন থেকে অনলাইনে একজন সিনেমার নায়ককে নিয়ে খুব মাতামাতি চলতেছে।
এ মুসলমান, গত কয়েকদিন থেকে আপনারা জানেন, গত কয়েকদিন থেকে অনলাইনে একজন সিনেমার নায়ককে নিয়ে খুব মাতামাতি চলতেছে।
আজকে সিনেমার নায়করা সন্তান প্রসব সন্তান দিতেছে, সন্তানের বাবাকে সন্তানের পরিচয় পাওয়া যায় না।
আজকে সিনেমার নায়করা সন্তান প্রসব সন্তান দিতেছে, সন্তানের বাবাকে সন্তানের পরিচয় পাওয়া যায় না।
কিছুদিন আগে অপু বিশ্বাস, কিছুদিন তারপরে পরিমণিরা সন্তান জন্মগ্রহণ করে, অথচ এদের সন্তানের বাবার পরিচয় পাওয়া যায় না।
কিছুদিন আগে অপু বিশ্বাস, কিছুদিন তারপরে পরিমণিরা সন্তান জন্মগ্রহণ করে, অথচ এদের সন্তানের বাবার পরিচয় পাওয়া যায় না।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এদের বিয়ের কোনো কাবিননামা খুঁজে পাওয়া যায় না, এদের বিয়ের কাবিননামা খুঁজে পাওয়া যায় না।
এদের বিয়ের কোনো কাবিননামা খুঁজে পাওয়া যায় না, এদের বিয়ের কাবিননামা খুঁজে পাওয়া যায় না।
কোন নাস্তিক মিডিয়ারা পর্যন্ত বলল না যে আপনাদের বিয়ের কাবিননামা কই।
কোন নাস্তিক মিডিয়ারা পর্যন্ত বললো না যে আপনাদের বিয়ের কাবিননামা কই।
অথচ আমাদের দেশে একজন আলেমে দ্বীন আল্লামা মামুনুল হক সাহেব, যিনি সারা বাংলাদেশের প্রথিতযশা একজন আলেম, যার নাম প্রত্যেকটা মানুষ জানে, ছোট ছোট সন্তানরা পর্যন্ত জানে, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, উনি যখন এক ওনার নিজের স্ত্রীকে নিয়ে রিসোর্টে গিয়েছিলেন, তখন তারা বলল কাবিননামা দেন।
অথচ আমাদের দেশে একজন আলেম দ্বীন আল্লামা মামুনুল হক সাহেব, যিনি সারা বাংলাদেশের প্রথিতযশা একজন আলেম, যার নাম প্রত্যেকটা মানুষ জানে, ছোট ছোট সন্তানরা পর্যন্ত জানে, হাদিস ইবনে শাইখুল হাদিস, উনি যখন ওনার নিজের স্ত্রীকে নিয়ে রিসোর্টে গিয়েছিলেন, তখন তারা বলল কাবিননামা দেন।
এই কাবিননামার ঠুনকা একটা অজুহাত দেখিয়ে আজকে আল্লামা মামুনুল হক সাহেবকে দীর্ঘ ষোলোটা মাস জেলখানার ভিতরে রাখা হয়েছে।
এই কাবিননামার ঠুনকা একটা অজুহাত দেখিয়ে আজকে আল্লামা মামুনুল হক সাহেবকে দীর্ঘ ষোলোটা মাস জেলখানার ভিতরে রাখা হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
শুধু তাই নয়, শুধু এটা তো মাত্র একটা বিষয় ছিল, এটা একটা উসিলা ছিল আল্লামা মামুনুল হক সাহেবের মতো।
শুধু তাই নয়, শুধু এটা তো মাত্র একটা বিষয় ছিল, এটা একটা উসিলা ছিল আল্লামা মামুনুল হক সাহেবের মতো।
তারপরেও আল্লামা মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব, আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব, মুফতি আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব সহ বাংলাদেশের বড় বড় ওলামা একরামদের দিনদেরকে আজকে তাদেরকে জেলে ঢুকায় রাখা হয়েছে।
তারপরেও আল্লামা মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব, আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব, মুফতি আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব সহ বাংলাদেশের বড় বড় ওলামা ইকরামদের দ্বীনদেরকে আজকে তাদেরকে জেলে ঢুকায় রাখা হয়েছে।
কথা বলেন ঠিক কিনা? মুফতি আমির হামজা শুধুমাত্র একটা বাহানা নিয়ে তাকে জেলখানায় ঢুকানো হয়েছে যে আপনার কথা মতে আপনার বয়ান শুনে একজন মানুষ আজকে সংসদের উপরে তরবারি নিয়ে বলে আক্রমণ করতে চাইছিল, এই ছোট্ট একটা অজুহাত নিয়ে তাকে যদি জেলখানায় রাখা হয়, আজকে ওই শাকিব খানের মতো নায়কদের কারণে, যেই সমস্ত চরিত্রহীনদের কারণে আজকে যুবকরা আজকে কিভাবে সন্তান প্রসব করবে, আজকে সমাজের ভিতরে জারজ সন্তানগুলো তাদের জন্য পয়দা হচ্ছে।
মুফতি আমির হামজা শুধুমাত্র একটা বাহানা নিয়ে তাকে জেলখানায় ঢুকানো হয়েছে যে আপনার কথা মতে আপনার বয়ান শুনে একজন মানুষ আজকে সংসদের উপরে তরবারি নিয়ে বলে আক্রমণ করতে চাইছিল। এই ছোট্ট একটা অজুহাত নিয়ে তাকে যদি জেলখানায় রাখা হয়, আজকে ওই শাকিব খানের মতো নায়কদের কারণে, যে সমস্ত চরিত্রহীনদের কারণে আজকে যুবকরা আজকে কিভাবে সন্তান প্রসব করবে, আজকে সমাজের ভিতরে জারজ সন্তানগুলো তাদের জন্য পয়দা হচ্ছে।
কথা বলেন ঠিক কিনা? আজকে এদের কারণে যারা সন্তান পয়দা হয়, অথচ তাদেরকে জেলখানায় রাখা হয় না।
আজকে এদের কারণে যারা সন্তান পয়দা হয়, অথচ তাদেরকে জেলখানায় রাখা হয় না।
আর আলেমদের কারণে যুবকরা আজকে ভালো হয়ে যায়, টুপিওয়ালা হয়, দাড়িওয়ালা হয়, নামাজি হয়, অথচ তাদেরকে জেলখানায় রাখা হয়েছে।
আর আলেমদের কারণে যুবকরা আজকে ভালো হয়ে যায়, টুপিওয়ালা হয়, দাড়িওয়ালা হয়, নামাজি হয়, অথচ তাদেরকে জেলখানায় রাখা হয়েছে।
আর এই নাস্তিকদেরকে, এই জারজ সন্তান তৈরি করার ফ্যাক্টরি যারা, তাদেরকে আজকে জেলখানার বাহিরে রাখা হয়েছে।
আর এই নাস্তিকদেরকে, এই যারা সন্তান তৈরি করার ফ্যাক্টরি যারা, তাদেরকে আজকে জেলখানার বাইরে রাখা হয়েছে।
কথা বলেন ঠিক কিনা? অথচ উচিত ছিল এই শাকিব খানদের মতো, এই বুবলিদের মতো, এই পরিমণিদের মতো, এই অপবিশ্বাসদের মতো নায়িকাদের অশ্লীল সিনেমা যারা তৈরি করতেছে, এদেরকে বাংলাদেশে বাতিল করে এদেরকে জেলখানায় রাখা হইতো।
অথচ উচিত ছিল এই শাকিব খানদের মতো, এই বুবলিদের মতো, এই পরিমণিদের মতো, এই অপবিশ্বাসদের মতো নায়িকাদের অশ্লীল সিনেমা যারা তৈরি করতেছে, এদেরকে বাংলাদেশে বাতিল করে এদেরকে জেলখানায় রাখা হইতো।
কথা বলেন ঠিক কিনা? চ্যালেঞ্জ করে বলতে পারি, চ্যালেঞ্জ, বাংলাদেশে একটা যুবক দেখাইতে পারবেন না যেই যুবকটা ছবি দেখে, যেই যুবকটা নায়িকাদের অশ্লীল অঙ্গভঙ্গি দেখে নিজের চরিত্র হেফাজত করতে পেরেছে।
চ্যালেঞ্জ করে বলতে পারি, চ্যালেঞ্জ, বাংলাদেশে একটা যুবক দেখাইতে পারবেন না যেই যুবকটা ছবি দেখে, যেই যুবকটা নায়িকাদের অশ্লীল অঙ্গভঙ্গি দেখে নিজের চরিত্র হেফাজত করতে পেরেছে।
কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা দেখেছি ওলামা একরামদের নুরানি নুরানি জবানের কথাগুলো শুনে, মুফতি আল্লামা মামুনুল হক সাহেবের বয়ান শুনে, আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের বয়ান শুনে, চরমোনাই পীর সাহেবের বয়ান শুনে, বড় বড় ওলামা একরামদের বয়ান শুনে, আজকে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বয়ান শুনে, মুফতি আমির হামজার বয়ান শুনে, আজকে লক্ষ লক্ষ যুবকরা মিজানুর রহমান আজহারি সাহেবের বয়ান শুনে লক্ষ লক্ষ যুবকরা নামাজি হয়েছে, টুপিওয়ালা হয়েছে।
কিন্তু আমরা দেখেছি ওলামায়ে কেরামদের নুরানি নুরানি জবানের কথাগুলো শুনে, মুফতি আল্লামা মামুনুল হক সাহেবের বয়ান শুনে, আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের বয়ান শুনে, চরমোনাই পীর সাহেবের বয়ান শুনে, বড় বড় ওলামায়ে কেরামদের বয়ান শুনে, আজকে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বয়ান শুনে, মুফতি আমির হামজার বয়ান শুনে, আজকে লক্ষ লক্ষ যুবকরা মুফতি মিজানুর রহমান আজহারী সাহেবের বয়ান শুনে লক্ষ লক্ষ যুবকরা নামাজি হয়েছে, টুপিওয়ালা হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক
অথচ আফসোসের বিষয়, দুঃখের বিষয়, আজকে তাদেরকেই মিজানুর রহমান আজহারিকে দেশ ছাড়া করা হয়েছে, আল্লামা মামুনুল হক সাহেবকে জেলের ভিতরে ভরা হয়েছে, মুফতি আমির হামজাকে জেলের ভিতরে ভরা হয়েছে, মুফতি সাখাওয়াত হোসেন নাদিকে জেলের ভিতরে ভরা হয়েছে, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দীর্ঘ চোদ্দ পনেরো মাস জেল খেটে আজকে বাইর হয়েছে।
আফসোসের বিষয়, দুঃখের বিষয়, আজকে তাদেরকে মিজানুর রহমান আজহারীকে গ্রেফতার করা হয়েছে, আল্লামা মামুনুল হক সাহেবকে জেলের ভিতরে ভরা হয়েছে, মুফতি আমির হামজাকে জেলের ভিতরে ভরা হয়েছে, মুফতি জেলের ভিতরে ভরা হয়েছে, সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দীর্ঘ চোদ্দ পনেরো মাস জেল খেটে আজকে বাইর হয়েছে।
এটা বড় আফসোসের বিষয়, যাদের দ্বারা সমাজের ভিতরে চরিত্র হেফাজত যারা করত, যাদের দ্বারা চরিত্র হেফাজতের সার্টিফিকেট যুবকরা পেত, তাদেরকে আজকে জেলখানায়, আর যাদের দ্বারা চরিত্র নষ্ট হচ্ছে এদেরকে আজকে জেলখানার বাহিরে রাখা হয়েছে।
এটা বড় আফসোসের বিষয়, যাদের দ্বারা সমাজের ভিতরে চরিত্র হেফাজত যারা করত, যাদের দ্বারা চরিত্র হেফাজতের সার্টিফিকেট যুবকরা পেত, তাদেরকে আজকে জেলখানায়, আর যাদের দ্বারা চরিত্র নষ্ট হচ্ছে এদেরকে আজকে জেলখানার বাহিরে রাখা হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এর দ্বারা বোঝা যায় বাংলাদেশের অধপতন হতে বেশি সময় লাগবে না।
এর দ্বারা বোঝা যায় বাংলাদেশের অধপতন হতে বেশি সময় লাগবে না।
এজন্য আজকের এই জুমার বয়ান থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটা আবদার জানাইতে চাই।
এজন্য আজকের এই জুমার বয়ান থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটা আবদার জানাইতে চাই।
ও মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ওলামা একরামদের ওলামা একরামদের চোখের পানিগুলো ওলামা একরামদের চোখের পানিগুলো এগুলো আল্লাহর কাছে, এই মাজলুমের দোয়াগুলো আল্লাহর কাছে বড়, আল্লাহ তাআলার কাছে একেবারে পদ্মা ছাড়া কবুল হয়ে যাবে।
ও মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ওলামা একরামদের ওলামা একরামদের চোখের পানিগুলো ওলামা একরামদের চোখের পানিগুলো এগুলো আল্লাহর কাছে, এই মাজলুমের দোয়াগুলো আল্লাহর কাছে বড়, আল্লাহ তাআলার কাছে একেবারে পদ্মা ছাড়া কবুল হয়ে যাবে।
এজন্য আপনার কাছে করজোড়া অনুরোধ করি, মাজলুমদের বদদোয়া থেকে হেফাজত থাকেন, এই মাজলুম আলেমে দ্বীনদেরকে নিঃশর্তভাবে আপনি মুক্তির ব্যবস্থা করে দিন।
এজন্য আপনার কাছে করজোড় অনুরোধ করি, মাজলুমদের বদদোয়া থেকে হেফাজত থাকেন, এই মাজলুম আলেমে দ্বীনদেরকে নিঃশর্তভাবে আপনি মুক্তির ব্যবস্থা করে দিন।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
যদি মুক্তির ব্যবস্থা করে দেন, আমাদের দেশে দেখবেন রহমত বর্ষণ হবে, আল্লাহ তাআলার রহমত বর্ষণ হবে।
যদি মুক্তির ব্যবস্থা করে দেন, আমাদের দেশে দেখবেন রহমত বর্ষণ হবে, আল্লাহ তাআলা রহমত বর্ষণ হবে।
এই হাফেজে কোরআনদের, আলেমে কোরআন আলেমদের, লক্ষ লক্ষ হাফেজের ওস্তাদগুলোকে, হাফেজে কোরআনদের ওস্তাদগুলোকে আপনি ছেড়ে দেন, দেখবেন আমাদের দেশের ভিতরে গজব আল্লাহ তাআলা দিবে না।
এই হাফেজে কোরআনদের, আলেমে কোরআন আলেমদের, লক্ষ লক্ষ হাফেজের ওস্তাদগুলোকে, হাফেজে কোরআনদের ওস্তাদগুলোকে আপনি ছেড়ে দেন, দেখবেন আমাদের দেশের ভিতরে গজব আল্লাহ তাআলা দিবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওলামায়ে কেরামের, ওলামায়ে দেওবন্দের, আল্লাহ তাআলা ওলামায়ে কেরামদের পক্ষে কথা বলার তৌফিক দান করুন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওলামায়ে কেরামের, ওলামায়ে দেওবন্দের, আল্লাহ তাআলা ওলামায়ে কেরামদের পক্ষে কথা বলার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহর নবী হাদিস শরীফের ভিতরে বলেছেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তাঈনান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসা ফাতাহলিক।
আল্লাহর নবী হাদিস শরীফের ভিতরে বলেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তাঈনান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসা ফাতাহলিক।
হে দুনিয়ার মানুষরা, তোমরা চার প্রকারে থাকো, পাঁচ প্রকারে যাও না।
হে দুনিয়ার মানুষরা, তোমরা চার প্রকারে থাকো, পাঁচ প্রকারে যাও না।
তোমরা যদি পারো তো আলেম হও, যদি আলেম না হতে পারো আলেম ছাত্র হও, যদি তা হতে পারো আলেমদের সাহায্যকারী হও, যদি তাও না হতে পারো আলেমদের মোহাব্বতকারী হও।
তোমরা যদি পারো তো আলেম হও, যদি আলেম না হতে পারো আলেম ছাত্র হও, যদি তা হতে পারো আলেমদের সাহায্যকারী হও, যদি তা না হতে পারো আলেমদের মহব্বতকারী হও।
ফাতাহলিক ওয়ালা তাকুন খামিসা, পাঁচ নম্বরে যাও না।
ফাতাহলিক ওয়ালা তাকুন খামিসা, পাঁচ নম্বরে যাও না, পাঁচ নম্বরে যদি যাও তো আল্লাহ তাআলা তোমাকে ধ্বংস করে দিবে।
পাঁচ নম্বরে যদি যাও তো তো আল্লাহ তাআলা তোমাকে ধ্বংস করে দিবে। এজন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের এই চারও অন্তর্ভুক্ত থাকার তৌফিক।
এজন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের এই চারও।